এই পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে কারা নেতৃত্ব দিবে, তাদের মধ্যে তারা যেদিন সেদিন মুহূর্তে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে একজন তরুণ সৈনিক মেজর জিয়া 26শে মার্চ প্রত্যুষে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। সেদিন তিনি একজন মেজর ছিলেন, তার পরিবার ছিল, তার ছেলে মেয়ে ছিল। সেদিন ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সেদিনকার আনসার, পুলিশ, সেনাবাহিনীর, বাংলাদেশের সিপাহীরা 9 দিন যুদ্ধের পরে 16ই ডিসেম্বর আমরা পেয়েছি আমাদের মানচিত্র, আমরা পেয়েছি আমাদের একটি স্বাধীন ভূখণ্ড। কিন্তু স্বাধীনতার 53 বছর পরেও আজকে আমরা বলতে হচ্ছে, মুক্তিযোদ্ধারা আজকে অবহেলিত। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এখনো রচনা হয়নি, পরিপূর্ণ রচিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট করেছে, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা মন্ত্রণালয় করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যারা মুক্তিযুদ্ধের কথা বলে, যারা শুধু মুক্তিযুদ্ধের পক্ষের সপক্ষের শক্তির কথা বলে, তারা কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য কিছু করে নাই। তার কারণ আজকে বলতে চাই, 71 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের সর্বনায়ক অধিনায়ক ছিলেন জেনারেল MAG Ataul Gani Osmani. সেই ওসমানীকে আওয়ামী লীগ কখনো স্বীকার করেনি। মুক্তিযুদ্ধের বীরত্বগাথা sector commander, sub sector commander যারা সেদিন বীর উত্তম, বীর শ্রেষ্ঠ খেতাব পেয়েছিল, কোন মুক্তিযোদ্ধা ওই যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে তাদের দলে যোগদান করেনি। করেছে কিনা মুক্তিযোদ্ধা ভাইরা বলেন? আওয়ামী লীগে কোনো বীর মুক্তিযোদ্ধা থাকতে পারে না। তারা কারণ তারা মুক্তিযোদ্ধাকে অবহেলা করেছে, বঞ্চনা দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, রণাঙ্গনের যোদ্ধা ছিলেন, তারা সেদিন এই আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে একটি দল করেছিল, সেদিন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। এই মুক্তিযোদ্ধাদেরকে সেদিন প্রতিহত করার জন্য, মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করার জন্য সেদিনকার শাসক এদেশের লাল বাহিনী সৃষ্টি করেছিল, রক্ষী বাহিনী সৃষ্টি করেছিল, সর্বোপরি এক দলীয় বাকশাল কায়েম করেছিল।
আমরা তো একদলীয় বাকশাল কায়েমের জন্য যুদ্ধ করিনি, আমরা তো কারো গোলামের জিঞ্জির পায়ে পরানোর জন্য যুদ্ধ করিনি। আমরা তো চেয়েছিলাম আমাদের বাক স্বাধীনতা, আমরা তো চেয়েছিলাম আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা তো চেয়েছিলাম 55,598 বর্গ মাইলের এরিয়ার মধ্যে আমরা আমাদের বুক ফুলিয়ে কথা বলবো, আমরা আমার অধিকারের কথা বলবো, আমি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবো।
লাখো লাখো নেতা কর্মীর আত্মহুতির বিনিময়ে লক্ষ লক্ষ মা বোনের।
আমরা কি দেখতে পেলাম? প্রিয় বন্ধুগণ, আজকে বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য বলেছে, শুধু একটি কথাই বলবো। আপনারা দেখেছেন বিগত দিনে 17 বছর মুক্তিযোদ্ধাদের নামে অসংখ্য সরকারি কর্মচারী আছে যার জন্ম হয়েছে স্বাধীনতার পরে। মুজিবনগরের কর্মচারী, মুজিবনগর একটি সরকার হয়েছে, সেই মুজিবনগরের সরকারের কর্মচারী হিসাবে সারা বাংলাদেশে হাজার হাজার কর্মচারী আছে। আমি আজকে এবং সরকারি টাকা নিয়েছেন এবং এই মুক্তিযোদ্ধাদেরকে কলঙ্কিত করেছেন, তাদের বিচার সর্বপ্রথম বাংলার মাটিতে হতে হবে।
আর ব্যাংকগুলো অসুস্থ, কারণ উনি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, উনি মুক্তিযোদ্ধাদেরকে প্রাণ দিয়ে ভালোবাসেন। অসুস্থ হওয়া সত্ত্বেও মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটা সমাবেশ করবেন, মুক্তিযোদ্ধাদের কথা শুনবেন। তা আগামী দিনে আমরা যারা এই দলের নেতৃত্বে আছি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন আগামী দিনে আপনারা যারা মুক্তিযোদ্ধারা এখনও জীবিত আছেন, ইনশাআল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেয়, আমরা যেন ওই মুক্তিযোদ্ধাদের অবহেলা বঞ্চনা থেকে মুক্ত করার জন্য আমরা কাজ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।